Hi friends, good evening. তো দেখো আজ যেহেতু উল্টো রথ, তো উল্টো রথেরই কিছু অনুষ্ঠান এখানে দেখো হচ্ছে। এবং আমি এত এত মানে লোক, এত ভিড়, মানে ওই যে বলার মতো না, প্রচুর আনন্দ করেছি আমি, ভীষণ আনন্দ করেছি, ভীষণ ভালো লেগেছে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে আমার এই আনন্দটুকু শেয়ার করে নিই। প্লিজ একটু তোমরা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। এখানে শ্রীরামপুর মাহেশের রথ প্রচুর প্রচণ্ড বিখ্যাত। রথটা দেখো কত বড় আর কত সুন্দর করে সাজিয়েছে, কত দিন ধরে এই রথকে সাজানো হয়। হ্যাঁ, তো এখন যেহেতু মাসির বাড়ি আছে রথ, আজকে যেহেতু উল্টো রথ, তো আজকে যাবে। তো এটা আগের দিন ভিডিওটা করা, উল্টো রথের ঠিক আগের দিন মানে কালকে ভিডিওটা করা হয়েছে। তো প্রোগ্রামগুলো সব দেখো, এখানে বিভিন্ন ধরনের সব সেজে গুজে রাধা কৃষ্ণ সেজে সব আছে, পরপর আছে সব, তোমরা দেখতেই পাবে। একটু যদি ধৈর্য ধরে ভিডিওটা দেখো তোমাদেরও ভালো লাগবে। যারা যারা যেতে পারো না, আসতে পারো না এই রথে, দেখো কৃষ্ণ সেজেছে কি সুন্দর। তো যারা যারা এই রথে আসতে পারো না তাদের জন্য বলছি, তারা প্লিজ একটু ধৈর্য ধরে দেখো। যারা আসতে পারো তারা তারা তো দেখোই, তো প্লিজ তা তবুও যদি তোমরা একটু ধৈর্য ধরে অনুষ্ঠানটা দেখো। আমি তোমাদের উদ্দেশ্যেই পুরো ভিডিওটা করেছি, আমার তো খুব ভালো লেগেছে, ভীষণ আনন্দ করেছি। যেহেতু আমি আগের দিন গেছিলাম, তো আগের দিন গেছিলাম বলেই আমি আরও লাইভ অনুষ্ঠানটায় আসতে পারিনি, তোমাদের দেখাতেও পারিনি। এত ভিড়, ভিডিও করতে বহুত মানে খুব কষ্টই হচ্ছিল এত ভিড়ের মধ্যে দিয়ে, মনে হচ্ছিলো এক্ষুনি ফোনটা হাত থেকে পড়ে যাবে, এত ভিড়, ধাক্কাধুক্কি। তো যাই হোক, ফাইনালি তোমাদের জন্য পুরো ভিডিওটা করেছি আমি। তো পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেক ভিড়, মানে এত ভিড়। মেলায়ও গেছিলাম, মেলাতে তো প্রচণ্ড ভিড়, মেলার কিছু ভিডিও আছে তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি। তো পুরো ভিডিওটা তোমরা যদি দেখো, একটু ধৈর্য ধরে দেখতে হবে, অধৈর্য হলে সবটা দেখতে পারবে না। তো ধৈর্য ধরে একটু পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে, আশা করি ভালোই লাগবে তোমাদের। দেখো কত লোক ভিডিও করছে, প্রচুর লোক, কিছু কিছু লোক তো মানে এত ভিড়ের মধ্যে দিয়েও মানে বড় স্ট্যান্ড ইয়ে করেও লাইভ করছিল দেখছিলাম। তো আমার সেটা হয়ে ওঠেনি, ভেবেছিলাম করব, তো আমার সেটা হয়ে ওঠেনি, কারণ আমার সাথে আরও অনেক লোকজন ছিল। আমি হাঁটতে হাঁটতে চলতে চলতেই ভিডিওগুলো করছিলাম, এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও করার মতন মানে অসুবিধা হচ্ছিলো, সে যেহেতু সবাই ছিল, তো এই হাঁটা অবস্থায় আমি ভিডিওগুলো করছিলাম। তাতে করে আমার ভিডিও যতটা ভালো এসছে, একটু তোমরা ধৈর্য ধরে যদি দেখো, আমার ভিডিও করাটা সার্থক হয়ে যাবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি আর কি বলবো, দেখে তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও ভালো লেগেছে কি না, আর আমি ভিডিওটা ভালো করতে পেরেছি কি না, ঠিকঠাক করতে পেরেছি কি না, কারণ এইটুকু চেষ্টাই আমার সব। তোমরা ভালো কমেন্ট করলেই আমার ভালো লাগবে। দেখো রথটা দেখো কি অপূর্ব রথ, দেখো রাস্তায় দেখো সবাই রাস্তাতেই প্রণাম করা শুরু করে দিয়েছে, মানে অসম্ভব সুন্দর, মানে সামনে থেকে না দেখলে বোঝাই যাবে না এত অপূর্ব। দেখো ছবিতেও তাও কত সুন্দর উঠেছে, এত ভালো লাগছে আমি যে মানে কি বলবো, আমি দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি সত্যি। আমি মানে এত বছর হয় আমি এই ফার্স্ট আমার লাইফে আমি প্রথম গেলাম, আমার আমার জীবনে আমি প্রথম মাহেশের রথকে দর্শন করলাম। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আমার ঠাকুর আমাকে টেনেছে এখন, তাই হয়তো আমি গেছি দেখতে, দর্শন করেছি। তো যাই হোক, তোমরাও আমার সাথে দর্শন করো, যা যাদের যাদের ভালো লাগলো তারাও আমাকে বলো কেমন লাগলো। আর যাদের ভালো লাগলো না, ভালো লাগলো না হতেই পারে না, তো ভালোই লাগবে আশা করি। অনেক কষ্ট করে অনেক ধৈর্য ধরে ভিডিওটা করেছি, একটু দেখো কষ্ট করে দেখো কি সুন্দর সেজেছে সবাই, সেজে সেজে প্রোগ্রামগুলো করছে পুরো রাস্তা জুড়ে, পুরো রাস্তা জুড়ে। এর উপরে আর কি বলবো, পুরো রাস্তা জুড়ে প্রোগ্রাম, এত ভিড়, এত ভিড়, কত ছোট ছোট বাচ্চাগুলো পর্যন্ত সেজে এই এত ধৈর্য ধরে পুরো রাস্তায় এত ভিড়ের মধ্যে ছোট ছোট বাচ্চাগুলো যাচ্ছে। দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে, একটু যদি দেখো কত ভালো লাগছে। তো দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা, এর থেকে বেশি আর কিছু বলার নেই। পাশে থেকো আর ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, আশা করি পুরো ধৈর্য ধরে যদি ভিডিওটা দেখো আশা করি ভালোই লাগবে। তো চলো। তুই নিবি নাকি রে?